আজকে রুই মাছ এবং কুমড়ো বড়ি দিয়ে মুলা বেগুন রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মূলা বেগুন রান্না করব রুই মাছ এবং কুমড়ো বড়ি দিয়ে, আর এই রেসিপিটি শেয়ার করব। মূলাগুলো এখানে আমি ফার্স্টে ছিলে নিয়েছি, ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে এখন মূলাটা আমি ধুয়ে উঠিয়ে রেখেছি। এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, 4 পিস দিয়ে আজকে রান্না করব। তো মাছটা ভেজে নেওয়ার জন্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা আমি একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে কুমড়া বড়ি দিয়ে ভেজে নিব। ফার্স্টে কুমড়া বড়ি ভেজে তারপরে কিন্তু মাছ ভেজে নিব। দেখেন এখানে কুমড়ো বড়ি দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভালো করে ভেজে নিব। এই যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। উঠিয়ে এই একই তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছটা মেখে রেখেছিলাম। এখন রুই মাছগুলো আমি ভেজে নিব। রুই মাছটা একটা পাশ আমি ভালোভাবে ভেজে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অন্য পাশটাও এই সেমভাবেই ভেজে নিব। তার জন্য মাছের পিসগুলো আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, ওই পাশটাও যেন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যায় আর কি। তো 4 পিস রুই মাছে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরা। গোটা জিরাটা দেওয়ার পরে পেঁয়াজ আর মরিচটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পানি। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। পানি দিয়েছি, নাহলে গুঁড়া মশলাগুলো আবার পুড়ে যাবে। পানি দেওয়ার পর পরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচের ফালিটা আমি কম দিয়েছি এই জন্য মরিচের গুঁড়াটাও দিয়েছি। এখন খুব সুন্দর করে মশলাটা সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলাগুলো। মূলাটা দেওয়ার পরে 3-4 মিনিট আমি এই মশলাটার সঙ্গে কষিয়ে নিব, কোনো পানি ছাড়াই। 3-4 মিনিট আমি ভালোভাবে কিন্তু মূলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে মূলাটা আবার কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। মূলাটা যেহেতু পাতলা পাতলা করে কেটে নেওয়া, এই জন্য খুব বেশি পানির প্রয়োজন হবে না, যতটুকু দিয়েছি ততটুকুই মূলাটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু।
মূলাটা দেখেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলগুলো উপরে চলে আসছে মানে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। মূলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, খুব বেশি পানি লাগবে না। পানিটা যখন ফুটে গিয়েছে খুব ভালোভাবে, এই যে এখন আমি দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাও কিন্তু আমি দেখেন ছোট ছোট করে কেটেছি এবং পাতলা করে কেটেছি। তো সম্পূর্ণ বেগুনগুলোই এখন আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পরপরই ভেজে রাখা কুমড়ো ডালের বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা ছাড়া কিন্তু এখন শীতের সময় সবজি একদমই ভালো লাগে না। আর এইভাবে মূলা, বেগুন, কুমড়ো বড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। বড়িগুলো দেওয়ার পরে আমি এখানে রুই মাছ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে এখন একটু নেড়ে দিব, কারণ ঢাকনা দিয়ে ঢাকার পরে আর ঢাকনাটা আমি খুলি নাই। এখন এই যে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আর কিছুক্ষণ হইলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর কি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আবার একটু উঠিয়ে দেখব। দেখেন ঝোলের পরিমাণটা অনেকটাই কমে আসছে। এখন যেহেতু বড়িগুলো নরম হয়ে গিয়েছে এই জন্য আর ওইভাবে নাড়ছি না, তাহলে বড়িগুলো আবার ভেঙে যাবে। একটু ঝাঁকিয়ে দিয়েছি। কালারটা দেখেন কত সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে খাই। গরম ভাতের সাথে এভাবে গরম তরকারি কিন্তু অনেক মজা। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দেখেন অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। বড়িগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গিয়েছে। রান্নার কালারটা যেমন হয়েছিল খেতেও অসাধারণ মজা হয়েছিল। যারা এভাবে এখনও ট্রাই করেনি একবার হইলেও এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।